হালাল হবে না হারাম হবে বলেন? আপনি তো মেহনতি করছেন, কেন হারাম হবে? অন্যের কি করছেন বলেন তো? চুরি করছেন। কি করছেন? এরকম ভাবে মানুষকে ফাঁকি দিয়ে খাচ্ছেন বলেন, বিভিন্ন রকম ভাবে, বিভিন্ন রকমের যে ই আছে, ওগুলা যদি আপনি করেন, প্রত্যেকটা দিক থেকে কি হয়ে যাবে? সব কি হয়ে যাবে? হারাম। কি হয়ে যাবে? আর হারাম হয়ে গেলে আপনার রক্ত মাংসে যেগুলো থাকবে, সেই যে রক্ত মাংস দিয়ে আপনি ইবাদত করবেন, আল্লাহর কাছে সেগুলো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তরফ থেকে যেগুলো প্রকাশ্য একদম নিষেধ আছে, সেগুলো হলো তোমরা মৃতদেহ খেও না। এমন মৃতদেহ আমরা জানি আমাদের জন্য গরু, ছাগল, মোষ, উট, মুরগি এইসবগুলো কি আছে আমাদের জন্য হালাল আছে, এবং আমাদের এদিকে এইসবগুলো কম বেশি পাওয়া যায়, উট বাদে। তো যেই সবগুলা কোনো কারণবশত ধরেন উপর থেকে পড়ে গেছে, ছাদ থেকে হোক কিংবা অ্যাক্সিডেন্ট, গাড়িতে চলতে চলতে হঠাৎ করে কি হলো, সামনে পড়লো। এই সামনে পড়ার কারণে হঠাৎ করে যদি কোনো পশু বা মানে গরু বলেন বা ছাগল বলেন যদি মারা যায় সঙ্গে সঙ্গে, সেই পশু কি হবে না খাওয়া আমাদের জন্য, আর কথা বলেন না, হারাম হয়ে যাবে। কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। এখন যদি ওই টাকা যদি আপনি জবাই করতে পারেন তাহলে একটা আলাদা বিষয়, কিন্তু মাথায় রাখবেন যেহেতু সঙ্গে সঙ্গে মারা গেছে, সে ছাদ থেকে পড়ে হোক কিংবা অ্যাক্সিডেন্ট হোক, প্রত্যেকটা কি হয়ে যাবে? হারাম। এই ক্ষেত্রে আর একটা মত আছে মাছের ক্ষেত্রে, মাছও তো মরা খাই আমরা, খাইনি বলেন? খাই তো, কিন্তু ইসলামে ওর ক্ষেত্রে বাধা ই আছে, ছাড় আছে। কি আছে? ছাড় আছে। কিন্তু মরা দেহ বলতে গেলে গরু বলেন, ছাগল বলেন, উট বলেন, ভেড়া বলেন, মহিষ বলেন, প্রত্যেকটা হতে হবে কি জবাই করতে হবে। কি করতে হবে? এরপরে আসছে অন্য বিষয়। এরপরে রক্ত, যত রক্ত আছে সব ধরনের রক্ত কি হারাম, হোক সেটা কাঁচা কিংবা রান্না করা। বুঝতে পারছেন কথা? এটা ইসলামে কি আছে? নিষেধাজ্ঞা আছে। এরপরে আছে শুকরের গোশত। শুকরের গোশত কি হারাম, সবাই জানেন এই বিষয়। ঠিক একই রকম ভাবে এরই পাশে রাখেন মদকে, এটাও হারাম ওইটাও হারাম, তাই তো? কিন্তু দেখবেন শুকরের গোশত যদি আবার না খায়, দেখবেন মদ খায়, খায় না? দুইটাই তো এক জিনিস না আলাদা বলেন? এক, বুঝতে পারলেন না? এখন যদি মদ কেউ যদি এখন খায়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি কেউ খায়, সেটা কি হালাল হবে? আচ্ছা, এটা এখানে হালাল করার জন্য গরু গোশত আনলো, সেটা এবার তো হবে হালাল নাকি বলেন? না, এটা হারাম তো হারামই। এটা কি হারাম? এর কিছু কারণ আছে, পরে বলছি। এবার দেখেন, এরপরে হবে এরকম যে এমন জিনিস খাওয়া যাবে না যার উপরে আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয়েছে। এই বিষয়ে একটু ভালোভাবে বুঝবেন।
যতগুলো পশু হালাল পশুর মধ্যে আসে, প্রত্যেকটা হালাল পশুকে আপনি যদি খেতে চান, তার প্রথম শর্ত হচ্ছে আপনাকে আল্লাহর নামে জবাই করা। বুঝতে পারছেন কিনা কথাটা? আল্লাহর নামে যদি পশু যদি জবাই না হয়েছে আপনার জন্য, কথা বলেন না, হারাম। এখন কোন ব্যক্তি যদি বাজার ঘাটে যান, কোন হিন্দুর দোকান থেকে যদি কোনো মাংস কিনেন, কথায় কথায় সাম্প্রদায়িক যে একটা উস্কানি দিচ্ছে সেরকম না, ভালো করে বুঝেন, সেটা আমাদের জন্য কি হয়ে যাবে? আপনাকে মাংস খেতে হলে যে আল্লাহর নাম নিয়ে কাটবে তার কাছেই খেতে হবে, বুঝতে পেরেছেন? হোক সেটা মুরগি, হোক সেটা গরু, হোক সেটা ছাগল, সে যেই হোক, হালাল পশুর মধ্যে আপনার হালাল পশুর মধ্যে আপনার কি করা লাগবে? আল্লাহর নাম নিয়ে। এখন কোন ব্যক্তি যদি না খায়, ভালো করে বুঝেন, এখন কোন ব্যক্তি যদি আল্লাহর নামে যদি জবাই করা না হয়, না খায়, সেই পশু পরিপূর্ণ আকারে কি হয়ে যাবে? আর কথা বলেন, হারাম। একই সিস্টেম, একই পদ্ধতি, একটু আলাদা। কিরকম? ধরেন খাচ্ছেন আপনি ছাগলের মাংস, আপনাকে কোন এক বন্ধু দাওয়াত দিয়েছে, কোন এক হিন্দু বা মুসলিম, ভালো করে বুঝেন, সেই বাড়ি থেকে আপনি এখন খেতে যাবেন, প্রশ্ন, সব উত্তর দিয়ে দেবো, সমস্যা নাই। তো উত্তর হবে এরকম যে ওই মাংস আল্লাহর নামে যেহেতু কাটা হয়নি, সেজন্য কি ওই আপনার বন্ধুর বাড়িতে খাওয়াও যাবে না। এবার প্রশ্ন, কোনো অনুষ্ঠানে নাই, দাওয়াত দিল না, অন্য টাইমে যদি দাওয়াত দেয়, অন্য কোনো অমুসলিম ব্যক্তি বা বন্ধু যদি আপনাকে দাওয়াত দেয়, আপনি গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু তার বাড়িতে যাওয়ার পরে কোনো মাংস আপনি খাবেন না, খাবেন না। তার কারণ সে যে কোথা থেকে মাংস কাটিছে তার কোনো গ্যারান্টি আছে কি? আপনার যদি সেরকম মনেই হয় যে না বন্ধু দাওয়াত দিয়েছে খাবো, আপনি মাছ ভাত খেলেন, কি করলেন? মাছ ভাত খেলেন। আর যদি না খান তো আরো ভালো, যদি না খান আরো ভালো। তাহলে পশু আল্লাহর নামে কাটা লাগবে এবং তার সাথে সাথে কি করা লাগবে, সেইভাবে হালাল পশু হতে হবে, সেভাবে কি আমাদের জন্য খাওয়া উচিত হবে। আর না হলে যদি আমরা খাই আমাদের ইবাদত কবুল হবে না। যদি এবার ভুলবশত হয়ে যায় সেটা একটা আলাদা বিষয়, আল্লাহর কাছে তওবা করবেন, ফিরে আসবেন, ব্যাস হয়ে গেল। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি আপনি অন্য কোনো দোকানে যান বা কিনেন যেখানে আপনি বুঝতে পারছেন এটা হিন্দুর দোকান, সে তো আল্লাহর নাম জীবনেও মুখে আনবে বলেন, আনবে কি? তার কাছ থেকে যদি আপনি আইনি খান সেটা কি হবে, জায়েজ হবে বলেন? বাজারে তো অনেক সময় বিরিয়ানি কিনতে যান, অনেক সময় এই যে হাজি নামে যেসব পাজিগুলো আছে তাদের কাছে একটু খোঁজ খবর নিতে হবে, বুঝলেন? যার তার কাছ থেকে আপনার ওই বিরিয়ানি কি করা যাবে না, খাওয়া যাবে না। কেননা ওই যে মাংস ভাবছি হয়তো বা চিকেন বা মুরগিরই বা পোলট্রির মাংস, ঠিক আছে ভাবছি বা মনে করছি, কিন্তু ওই গোস্তটা যে আল্লাহর নামে কাটা হয়েছে কিনা তার গ্যারান্টি কি?
বলেন? হ্যাঁ, বরং তাকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে এই মাংসটা কি হালাল করা আছে কিনা। যদি বলে যে হ্যাঁ হালাল করা আছে, আপনি খাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে যদি খান সেটা কি হয়ে যাবে? হারাম। ইচ্ছাকৃতভাবে যদি আপনি খান সেটা হয়ে যাবে কি? হারাম। মূল যে বিষয়, কোনো মুসলিম যদি আপনাকে দাওয়াত দেয় আপনি গ্রহণ করবেন, কোনো সমস্যা নাই, এমনি খাবেন, ঠিক আছে। আরো কিছু কথা আসবে কিরকম, কোন মুসলিম দেখা আছে ব্যক্তি, ওই যে আমাদের যেমন ধরেন গ্রামের ভাষায় মুদিখানা বলি, ওদের তো চাদ্দ না কি যেন একটা শব্দ বলে যায় হবে, ওইসব খানাও কি করা যাবে না, খাওয়া যাবে না। ওদের দেখবেন যত রকমের মন্ত্র তন্ত্র মন্ত্র যা সব কিছু কিন্তু কি করে তারা সেদিন পাঠ করে। একই রকম ভাবে হিন্দুদের যত মন্দিরের যেসব প্রসাদ অনেক জায়গায় অনেক ছেলেপিলে দেখা যাচ্ছে খায় কথায় কথায়, ওইগুলো কি করা যাবে না, খাওয়া যাবে, সম্পূর্ণ হারাম। আপনি ভাববেন যে খিচুড়ি দিচ্ছে একটু খাইলি বা কি হবে, এখানে তার মাংস টাংস নাই, ঠিক আছে, কিন্তু ওইখানে তার আল্লাহর নাম দিয়ে ই করা হয়নি, সেটা তো সম্পূর্ণ তাদের একটা মুষ্টিকানা যে কালচার, সেসব ই অনুপাতে কি করা আছে, এই খাবারগুলা তৈরি করা হয়েছে। তাহলে মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে আমার ইবাদত যদি আমি কবুল করাতে চাই, আমার ইমানই দায়িত্ব হবে যত রকমের পশু হালাল আছে সেগুলোকে যাচাই বাছাই করি, কথা বলে না, যাচাই বাছাই করে কি করতে হবে, তাহলে আমার ইবাদত সবগুলা কি হয়ে যাবে, বাদ। সব ইবাদত আপনি যে এত বছর ধরে ইবাদত করছেন সব বাদ হয়ে যাবে। তার কারণ আপনি তখন হারামই ছাড়তে পারেননি। আপনি ভাবতে পারেন ছোট একটু বিষয়ের জন্য হারাম হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে। আল্লাহর নাম নিয়ে যদি না কাটা হয় সেটা কি হবে না, গ্রহণযোগ্য। তাহলে ইনশাআল্লাহ বিগত জীবনে যা হয়েছে হয়েছে, এরপর থেকে আর এই ভুল আর করব? তাহলে এখন থেকে যাচাই বাছাই করে মাংস কিনবেন। সবচেয়ে ভালো হয় যদি মুসলিম ব্যক্তি দেখতে পাচ্ছেন নামাজ টামাজ পড়ে, তার কাছ থেকে গোশত কিনবেন, সবচেয়ে আসলেই ভালো, আসলেই ভালো। আপনি জানতে পারছেন যে হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু যদি সন্দেহ থাকে সেখান থেকে গ্রহণ করবেন না, কেননা একটা ইমানের ব্যাপার আছে, ফট করে আপনি খাবেন, হ্যাঁ যেখানে সেখানে মাথা ঢুকিয়ে দিবেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এবার আসেন কিছু ক্ষেত্রে ছাড় আছে, কিরকম? যে ব্যক্তি অক্ষমতার মধ্যে অবস্থান করে এবং যে অবস্থা আইন ভঙ্গ করার কোনো প্রেরণা ছাড়াই বা প্রয়োজনের সীমা না পেরিয়ে এর মধ্যে থেকে কোনোটা খায়, সেজন্য তার গুনাহ হবে না। ব্যক্তি এমন কোনো জায়গায় আটকে গেছে, তার জান বাঁচানির তাগিদে, জান বাঁচানির তাগিদে যদি আল্লাহর নাম নিয়ে যদি নাও কাটা হয়, কিংবা শুকরের গোশত খাওয়ারও যদি প্রয়োজন হয়, সামান্যতম আইন ভঙ্গ করার উদ্দেশ্যে না, নিজের জান বাঁচানির তাগিদে যদি সামান্যতম খায়, ইসলাম কি করেছে? তাকে অনুমতি দিয়েছে। তাকে কি করেছে? ইসলাম অনুমতি দিয়েছে। এখন যে কোনো বিষয় হতে পারে বা যে কোনো পর্যায়ে হতে পারে, আপনি কোন একটা জায়গায় গেছেন, খাবারের সংকট, বিভিন্ন এমন পরিস্থিতি যে যান বাঁচানি খুব মুশকিল হয়েছে, কোন রকম যান বাঁচানো তাগিদে সামান্যতম খাবেন, ইসলামে কি আছে সেটা ছাড়াছে, হোক সেটা শুকর বলেন, রক্ত বলেন, মরা দেহ বলেন, যান বাঁচানোর তাগিদে। কিন্তু যদি ইচ্ছা থাকে এরকম যে আমি খাবো, হ্যাঁ, আবার একটা জিনিস দিয়েছে যে অনেক মানে প্রচুর পরিমাণে খাওয়া যাবে না, সামান্যতম, কতটুকু বললাম সে দুই এক পিস কোন রকম বেঁচে থাকার জন্যে, এমন কোন পর্যায়ে যদি পড়ে যান, সেটা আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? ছাড় করে দিয়েছেন। তাহলে এখন থেকে চেষ্টা করবো আমরা আমাদের জিন্দেগিতে যেসব ভুলগুলো ছিল, এই ভুলগুলো কি করবো আমরা? শুধরাবো না শুধরাবো না? তাহলে যেখানে সেখানে খাবেন বলেন, এই যে কত মানুষ দেখতে পাওয়া যায় বিনা দাওয়াতেই চলে যায়, এটা তো একটা দিক দিয়ে অপরাধ আছেই, নাই তা না, অমুসলিম বাড়ির কথা বলছি, দেখা যাচ্ছে দাওয়াত দেয়নি, কিংবা বাজারে কিংবা পঞ্চায়েতে অনুষ্ঠান হয়েছে, কথায় কথায় গ্রামের মানুষ করলো কি, চ ফট করে একটু ঢুকে পড়ি, দিয়ে ধরেন ঢুকি খাই দিল, খাই চলে আসলো। আবার দেখা যায় পার্টির দেখা যায় ইফতার ই হয়েছে, কথায় কথায় ধরেন ফট করে খাই চলে আসলো, কিংবা কোনো এক জায়গায় এমনি কোনো অনুষ্ঠান হয়েছে খাই চলে আসলো। এগুলো ইসলামে কি পারমিশন দেয় বলেন কি? না, দেয় না। মাংস অবশ্য আপনাকে যাচাই বাছাই করে কি করা লাগবে, খাওয়া ইমানি দায়িত্ব, মুসলিম হিসাবে শর্ত, আপনাকে এই সবগুলা কি করতে হবে, গ্রহণ করতে। যদি না করেন, হয়তো বললাম একটা জিনিস যে কি আপনার ইবাদত কবুল হবে না। আপনি খাটনি গিয়ে মসজিদে আসছেন, ফজরের নামাজ পড়ছেন, জোহর পড়ছেন, আসর পড়ছেন, মাগরিব পড়ছেন, ইশা পড়ছেন, এই যে বিভিন্ন নামাজ পড়ছেন, কথা কথা আপনি দোয়া করছেন, এত কষ্ট করে লাভ কি হলো দিন শেষে যদি কবুলই না হয়? তাই তো নাকি? দিন শেষে যদি আপনার কবুলই না হয় তাহলে আপনার লাভ কি হলো? তাহলে এখন থেকেই চেষ্টা করবেন সামনের যে জিন্দেগি, যেখান সেখানে কি করবো না, মাথা ঢোকাবো বলেন, যেখান সেখানে কোনো জিনিস যদি আমরা খাবার খেতে হয় আগে যাচাই করবো যে হ্যাঁ সেটা আল্লাহর নামে কাটা হয়েছে কি না। এছাড়া আরো অন্যান্য অনেকদিন আগে একটা বিষয় পড়েছিলাম, শুনেন এই গল্প হয়েছে, অনেকদিন আগে একটা বিষয় পড়েছিলাম এরকম, আল্লাহ তাআলা মানুষকে ইনকামের জন্য দুইটা রাস্তা খুলে দেয়, কটা? দুইটা, একটা হারামের দিক আর একটা হচ্ছে হালালের দিক। বান্দা এখন ঠিক করবে সে কি হারামের দিকে যাবে নাকি হালালের দিকে যাবে। সে ব্যক্তি যদি হারামের দিকে যায় তাকে আল্লাহ তাআলা হাজার হাজার পথ বরকত দিবে সে হারামের মধ্যে।
কোনো ব্যক্তি যদি আবার হালালের দিকে যায়, সে ব্যক্তিকে কি করবে আল্লাহ তাআলা? হাজার রকমের পথ দেখিয়ে দিবে। কিন্তু এখন উচিত হবে সেই বান্দার জন্যে, সে বান্দা এখন কোন দিকে যাবে, হারামের দিকে যাবে নাকি হালালের দিকে যাবে? হালাল সব সময় বরকত, মাথায় রাখবেন, সব সময় কি বরকত, কিন্তু পরিমাণে কম, পরিমাণে কম। আপনি হিসাব করেন, কোন ব্যক্তি দেখা যাচ্ছে মুনিশ খাটছে, সকালে দেখা যাচ্ছে গেল 11টা 11:30টার দিকে চলে আসলো, সর্বোচ্চ কত টাকা? 300 থেকে 400, তাই তো নাকি? আচ্ছা, সর্বোচ্চ 500 টাকা। আপনি দেখেন, এর চাইতে যদি আপনি হারামের ইনকাম করেন তো এর চাইতে 5-10 ডবল হইতেও পারে না, পারে না? পারে। বিভিন্ন সময় দেখতে পাওয়া যায় গাড়িতে গিয়ে ফেন্সি ডিল বলেন বা বিভিন্ন জিনিস কি করছে তারা, গাড়িতে গিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তো এই যাওয়ার জন্য কি প্রচুর পরিমাণে টাকা পায় না? পায়। তো এই যে আপনি হালাল ইনকাম করলেন, যে 500 টাকা পাইলেন, এটাতেও মেহনত, ওটাতেও মেহনত, কিন্তু এর মধ্যে একটা শান্তি থাকবে, একটা আলাদা কি থাকবে? শান্তি। আর হারামের মধ্যে টাকা প্রচুর পরিমাণ আছে, কিন্তু বরকত থাকবে না, রহমত থাকবে না, কিচ্ছু থাকবে না, ভিতরে শান্তিও থাকবে না। আপনার এই দিঘলকান্দি মিলছে, সেদিকে একটা লোকের সঙ্গে একদিন দেখা হয়েছিল মনসাতলাতে। সেদিন কোনো কাজে আমি এখানে দাঁড়িয়েছিলাম, সেই ব্যক্তির সঙ্গে একদিন দেখা। তো বেচারা একদিন তার সঙ্গে কিভাবে কিভাবে কথা হয়ে গেল, এই পাঞ্জাবি টাঞ্জাবি ছিল, ভাই কি করো না করো, ভাই এই ব্যাপার, নামাজ টামাজ পড়ায়। তো হইতে হইতে বেচারা হঠাৎ করে একটা কথা বলতে লাগলো। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি করেন? না তো ওর গায়ে ছিল একটা চাদর, শুধু চাদর ছিল, মানে বেচারা হয়তো বা কোনো পুলিশের ভয়ে হোক বা কোনো মানুষের ভয়ে একটু এদিক ওদিক সে পালিয়ে বেড়াইছিল। তো বেচারার পিঠে প্রচুর পরিমাণ আপনার কাটা, যেরকম যে শিলাই মিলাই দেওয়া থাকে, কাটা মাটা থাকলে মানে কেউ পিছন দিয়ে কাটিয়ে দিলে এরকম ই ছিল, সে দেখাইলো। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনার এই অবস্থা কেন? তো একটা কথা উত্তর দিল যে কি, আমি রাত্রে গরু পার করি। কি করি? গরু পার করি। তা আমি এমনি বলছি কথা কথা, ভালো করে বুঝেন, বুঝতে পারবেন যে কিরকম। তা আমি জিজ্ঞেস করছি, ভাই আপনি ওই রাস্তা না যেয়ে আপনি এমনি মুনিশ টুনিশ খাটবেন, ও তো হালাল ইনকাম তো আপনি শান্তি তো পাবেন। তো বললো, ভাই হালাল ইনকামে ক টাকা ইনকাম হবে? পরিষ্কার বলছে, হালাল ইনকামে ক টাকা ইনকাম হবে? 500, 600, আচ্ছা সর্বোচ্চ যদি হয় কেরালায় যদি যাই 1000-1200, এই তো আমি এক রাতে মারবো 1 লাখ টাকা। তো কি বলছে তাই বলো, এক রাতে মারবো 1 লাখ টাকা। তো 1 লাখ আমি যদি বছর বেশি না, আমি যদি 10টা রাত যদি এরকম টিপ মারতে পারি, গোটা গোটা বছর ঠ্যাঙের উপর পা তুলি খাবো তাই বললো। কথা কিন্তু খারাপ বলেনি, আসলেই তাই। কিন্তু তার জানের আসলেই তাই, জানের কিন্তু নিরাপত্তাও নাই। এদিক ওদিক দৌড়ে বেড়ায়, পুলিশের কেস কামারি এখানে সেখানে, ওই জেল থেকে বেরিয়ে বেড়াইছে, বউ তো কোন আমলে চলে গেছে ধরেন বাপের বাড়ি, কোনো ঠিক নাই ধরেন, বেটা আছে কোন রকম, তাও ধরেন হারামির হাড় হয়ে গেছে। তো বিভিন্ন দিক থেকে দেখেন আপনি, ওর টাকা কিন্তু বেশি, আসলেই তাই বেশি, কিন্তু দেখেন ওর মধ্যে কিন্তু একটা শান্তি আছে কি বলেন? কিন্তু যে ব্যক্তি দেখবেন 500 টাকা ইনকাম করে আনছে, দেখবেন সে বাড়িতে এমনি মানে খাইয়ে দিয়ে আরাম করে ঘুমাচ্ছে, কোনো চিন্তাও হয়তো পারে সে ডাল ভাত খায়, কিন্তু ওর মধ্যে যে একটা শান্তি ওরকম 2-10 লাখ টাকা দিয়ে কিনতে পাবে না। আমি যার কথা বলছি সে কিন্তু কিনতে এরকম ধরেন উদাহরণস্বরূপ আপনারা শুনেছেন, কুত্তা যেমন ধরেন এই যে সিজন গেল কত বাচ্চা পড়লো হিসাবে শুনেছেন, তারপরে বলি এত বাচ্চা এত বাচ্চা দেখেন হারামের মধ্যে দেখেন আপনি খুঁজে পাবেন না, কত দিক ওদিক হারিয়ে যাবে দেখেন আপনি। কিন্তু এই যে এত সিজন যাচ্ছে বা এত গরুর গোশত কাটে খাওয়া হয়েছে, শুক্রবার আজ হয়েছে জবাই, এই যে প্রতিনিয়ত জবাই, তারপরে দেখেন যে গরু শর্ট পড়ছে কি, দেখেন হালাল। বুঝতে পারছেন কথাটা? হালাল আর হারামের তফাৎ এগুলাই। হালাল সব সময় বরকত, সব সময় বরকত, কিন্তু পরিমাণে কম হবে। কি হবে? পরিমাণে কম। আর হারাম পরিমাণে বেশি হবে, কিন্তু শান্তি বরকত রহমত যা থাকবে কিচ্ছু থাকবে না, সবই পালাবে। এবার আপনাকে সে রাস্তা খুঁজতে হবে, আপনি কি করবেন? আপনি কি এখন হালালের দিকে যাবেন নাকি হারামের দিকে যাবেন? যদি হালাল খান আপনার পরিমাণে কম আসলেই হবে, টাকা পয়সা কম হবে, কিন্তু দুনিয়াতে আপনি একটা আলাদাভাবে একটা শান্তি থাকবেন। এবাদত একটু যদি কম করবেন কোনো সমস্যা নাই, হালাল খাবেন, অল্প ইবাদত করবেন, আল্লাহকে রাজি খুশি রাখবেন, মরে গেলেন গল্প শেষ, মিটে গেল ঝামেলা, সমস্যা নাই। যেমন একটা হাদিসের ভাষা এরকম এসেছে, বড় লোকদের তুলনায় যারা খুবই গরিব হবে ওদের চাইতে 500 বছর আগে তারা জান্নাত যাবে। কোথায় যাবে? জান্নাত যাবে। এবং একদিন দুদিন না, 500 বছর আগে। আপনি হিসাব করেন দেখি, দুনিয়ার ক্ষেত্রেও যদি আমি হিসাব করি 500 বছর কি কম বলেন তো দুনিয়ার ক্ষেত্রে? কিন্তু সেই দিনকার তো ওই দিন তো এই দুনিয়ার সমান হবে না, এর চাইতে কি হবে আরো বড় দিন হবে। তো যেহেতু দুনিয়াতেও যার মাল বেশি, কিয়ামতের দিন কি হবে তার হিসাবও বেশি হবে। যার টাকা পয়সা বেশি, ধন সম্পদ বেশি, কিয়ামতের দিন কি তার হিসাবও বেশি। কিন্তু সে যদি আল্লাহর রাস্তায় সে যদি ব্যয় করতে পারে কোনো সমস্যা নাই। আর গরিব শ্রেণী বলেন বা যারা অভাবী মানুষ বলেন, এদের হিসাব একবারই নাই। দুনিয়াতে খালো না খালো, যা করলো করলো, কোন রকম যদি মেয়েটি দিয়ে আমাকে ধরেন চলে গেল, একটু হালাল খাই, আল্লাহর একটু কোন রকম ইবাদত করি, এদের দেখবেন হিসাব একবারই নাই, একবারে কি নাই। কারণ এদের মালও ছিল না, ওই জন্য এদের হিসাবও বলেন মালও ছিল না, সেজন্য কি ওদের হিসাবও নাই। এবার আপনি হিসাব করবেন যখন হালাল খাবেন নাকি হারাম খাবেন, দাড়ি পাল্লা থেকে একটু বেশি করে নেবেন না একটু কম দিবেন, না মানুষকে একটু ঠগি খাবেন না কি করবেন, এই হিসাব করে এখন আপনার ব্যাপার। আপনি যদি ভালোভাবে চলেন আপনার নিজেরই কল্যাণ, আপনার নিজের কি কল্যাণ। আর আপনি যদি নাই করেন নিজেরই ক্ষতিপূরণ। সেজন্য চেষ্টা করবো আমরা হালাল এবং হারাম সম্পর্কে যেটা জানলাম সে অনুযায়ী আমরা কি করবো, আমল করার চেষ্টাও করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার ও আমল করার সেই তৌফিক প্রদান করুক। আল্লাহুম্মা আমিন।